পানি দিছি না। এখন এই মানুষ দুইটা তিনটে বেশি বিয়া করে না, একজনে।
একজনে দুই তিনটার বেশি করে না? আগে কি দুই তিনটার আরো বেশি করতো?
আগে, হ্যাঁ, আগে দুই তিনটে করতো, আর এখন একটা বেশি দুইটা বেশি করবো না বিয়ে।
দুই
আমার ঝাড় ভিডিও করপায়।
বিরাট খুশি। তোমার নাম কি?
হুসানু।
হ্যাঁ, খুসানুর,
হুসানু। হুচা।
খুচানুর,
হুসানু। হুচানু।
হুচানুর। তোমার নাম?
সাদিয়া।
সাদিয়া। তোমার নাম?
মেহেনু।
মেহনুর। বাহ, হুচানুর, সাদিয়া, মেহনুর।
না, এরা হলো তিন বোন, এরা হলো তিন বোন, ভাই না।
হ্যাঁ, তিন বোন। আর এটা হলো সফিউল্লাহ, সাফিউল্লাহ। এই যে প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আসতে একটু দেরি হয়েছে, আর এই কারণেই কিন্তু আপনার ভাবি এখানে সবকিছু দিয়ে পাঙ্গাস মাছের কি ভুনা তরকারি,
এই যে ভিতরে হলুদ দিছে, লবণ দিছে, আদা দিছে, হ্যাঁ, পাঙাশ মাছ আর পাল কদু,
পাঙ্গাস মাছ আর আপনার এটা লাউ, লাউ বা কদু, দেখুন এই যে এখন দিয়ে দেওয়া হচ্ছে।
পাল কদু, হ্যাঁ, অল্প দিয়ে গেল একটা ফেলাইনে দেওয়া বসুক, এই দে না বসুক, হ্যাঁ না ফেলা দেওয়া বসুক। এটা দিছে কি গুঁড়া মুড়ে আদা,
এখানে গুঁড়ামরিচ, আদা, হলুদ বাটা সব একসাথে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, রসুন আদা বাইতে দিচ্ছে, কাঁচা মরিচ।
হ্যাঁ, আর এই যে আপনার লাউ কেটে নেওয়া হয়েছে, আর লাউ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
রাও এখন সুতরাং কষিয়ে পরে পানি দিন। সেই দেখ
এই যে পাঙ্গাস মাছ কিন্তু আপনার ভাজি করে রেখে দিচ্ছে। আর এখন এই পাঙ্গাস মাছ আপনার এই যে এখানে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আবার তো পানি ঠাইতে দেখে পানি দিন। আজকে এসে বসে কোন সময় গেলাম থেকে
না,
এইটা আবার এক লগে যাম,
এই যে দেখুন এখন কিন্তু ডেকে দেওয়া হলো।
কষিয়ে কষিয়ে পরে পানি দিম, পানি দিয়ে মাছ দিম।
এই যে দেখুন সবাই কিন্তু ঠিক এই সময় কাজকর্ম সেরে এসে ঠিক এভাবেই রান্নার কাজে বেশ ব্যস্ত সময় পার করে। আমরা আজকে আসতে একটু দেরি হয়েছে, আর এই কারণে কিন্তু ভাবি আপনার রান্না বান্না শুরু করে দিয়েছি। এরপরেও কিন্তু আপনাদেরকে আমি রান্না দেখানোর চেষ্টা করব। ভাবির হাতের মজাদার আপনার পাঙ্গাস মাছের ভুনা তরকারি।
এই বড়ি খারাপ বড়ি, ওটা খারাপ বড়ি বলে হয়েছে।
এই যে আপনার এদিকে কিন্তু মশলা কষিয়ে নেওয়া হচ্ছে।
হয়ে গেছে সাইডটা,
সেদ্ধ হয়ে গেছে, আর অনেক সময় লাগবে।
আরো হবে।
হ্যাঁ, বাটা শেষ। হ্যাঁ, এই যে আপনার আদা রসুন পেঁয়াজ সব কিছু একসাথে বেটে নেওয়া হলো। ছোট বাবু কিন্তু আপনার খুব সুন্দর কাজে পারদর্শী।
আবার আমাকে ওইখানে মানুষে অত গাড়ি আছে, টেন্সি আছে, মানুষে গো এইনারা কই একটা গাড়ি কিনে দেয়, তুমি চালাও অটো।
অটো।
হ্যাঁ, অটো চালাইতে পারে না, ওই এই ব্যবসা তুই একটা অটো কিনে দেয়, তুমি চালাও, চালায় না। কষিয়ে পানি দিব।
যে আপনার মশলার সাথে আপনার কচি কুমড়, হ্যাঁ, বা কচি কুমড় দেখুন, হ্যাঁ চাল কুমড়, এই যে কচি চাল কুমড় কিন্তু আপনার মশলার সাথে বেশ ভালোভাবে কিন্তু সিদ্ধ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, খাওয়া করবো। পানি দিছি না, হয়ে যাবে। কে ভাত না ভাত করাইছে না, ওইটুকু তুই না বমি আইসে পরে ঘেসে।
ওই
এটা এরকম চলছে না, এই যে মাছ দিছি, মাছ দিয়ে মশলা দিয়ে পরে নামাম, মাছটা সেদ্ধ হইব,
এই যে আপনার মাছগুলো এখন দিয়ে দেওয়া হলো। আর এটা কিন্তু আপনার ভেজে নেওয়া পাঙ্গাস মাছ, কিছু সময় আপনার জাল হলেই কিন্তু রান্না হয়ে যাবে।
হয়ে যাবে। নাদা হয়ে গেছে তো, এবার যাব না, তেল হয়ে যাবে বেশি পাঙাশ মাছ।
এই যে আপনার গরম মশলাগুলো যদি আপনার মাংসে দেওয়া হয় তাহলে এটাকে আপনার ছেঁচনিতে ছেঁচে নেওয়া হয়, আর যদি মাছে দেওয়া হয় তাহলে এটাকে পাটায় ফেসে নেওয়া হয়।
ভাইজে নিয়েছি পেঁয়াজ আর জিরা, আর মাছে দিলে জিরা পেঁয়াজ তেলে ভাইজে দেয়।
নাই দেখে যাবো আমি গা ধুতে যাবো।
ভাবিরা তাহলে গোসল করেন কোনো করেন এই নদীতে?
এই যে নদীতে পানি উঠে যাইব তারপর
বাহ, দেখুন কত সুন্দর করে আপনার গরম মশলাগুলো ফেসে নেওয়া হচ্ছে। আর এই ফেসে নেওয়া গরম মশলা তার সাথে সেখানে দেওয়া হয়েছে আপনার পেঁয়াজ রসুন বাটা, সব কিন্তু একদম বাটা কষা করেই কিন্তু আপনার রান্না করা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে আপনার চাল কুমড়ের তরকারি। না, আমাদের যারা গৃহস্থরা আছে তারা কিন্তু আপনার মাছে কখনো আদা খায় না, শুধু আপনার আদা ব্যবহার করা হয় মাংসে।
আমরা সব জেনেতে আদা দেই, আমরা মাছের ভিতরে খালি গোড়া মাছের ভিতরে আদা দেই না, মানে এই বড় মাছ মুসলে আদা দিতেই হয়।
আদা আদা দিলে এটা ই হয়, আপনার গ্যাসটা দূর হয় না, গ্যাসটা দূর হয়।
আদা দিলেই মাছের ঘেঁষটা জায়গা, মাছে ঘেঁষ খায় না। আর এই তরকারিটা ঘন হইব। আপনাকে ভিতরে আস্ত যে দে তেলে, আস্ত যে আছে না তেলে দিব।
হ্যাঁ, মানে জিরা আপনার তেলের সাথে ভেজে একসাথে আপনার রান্না শুরু করা হয়, আপনার গুঁড়া করা হয় না সেটা।
দিকে হ্যাঁ দিব,
বাহ, এই যে দেখুন একদম টকবগে উঠতেছে, প্রায় কিন্তু আদা আদি হয়েই গেছে। আর এখন এই সেই মশলাটা দিয়ে আর বেশ কিছু সময় জাল করলেই রান্না হয়ে যাবে।
নামাবো।
এই যে আপনার গরম মশলা বাটা হয়ে গেল।
বাইং মা
হ্যাঁ, এই যে দেখুন আপনার গরম মশলা কিন্তু বাটা হয়ে গেল।
আমার বোন একজন বাড়িতে থাকে,
আপনারা ভাই বোন কতজন?
আমরা 10 ভাই বোন, আমার 2 মা।
10 ভাই বোন 2 মা, মানে দুই মায়ের দিকে 10 ভাই বোন।
এই যে
আপনাদের ওইখানে আপনার পুরুষেরা প্রায় 2-3টা করে বিয়ে করে। হ্যাঁ,
অনেক আগে বিয়ে করছে আমার বাবা, শোন আমার হই নাই। এখন এই মানুষ দুইটা তিনটে বেশি বিয়ে করে না, একজনে।
একজনে 2-3টার বেশি করে না? আগে কি 2-3টার আরো বেশি করতো?
আগে, হ্যাঁ, আগে দুই তিনটে করতো, আর এখন একটা বেশি দুইটা বেশি করবো না বিয়ে।
এখন দুইটার বেশি করে না। কে রাগ, যারা দুইটা করে এরা কি ঝগড়া করে না?
করে ঝগড়া করে,
হ্যাঁ, না আমাদের এই যারা গৃহস্থ বাড়ি আছে এরা যদি একটার অধিক বিয়ে করে তাহলে আরেক বউ রাগ করে চলে যায় আর আসেই না,
আমাকে ভিতরে যাইব না
আর থাকে একসাথে থাকে,
একসাথে। আবে একটা মূর্তিও লাগা থাকে,
একটা মতোই থাকে, তা ঝগড়া হয় না।
একটা মূর্তিও কত থাকে না,
বাহ, তো অনেক সুন্দর তাহলে। মানে দুই বউ এক তাম্বুতে থাকে, তাও ঝগড়া হয় না, মানে দুই বোনের মতো থাকে,
বইনের মতনই থাকে,
কোনো ঝগড়াবাদি নাই। আর আমাদের গৃহস্থ যারা আছে এদের মধ্যে আপনার দুইটা ঘর করে দিলেও তাও ঝগড়া শুরু হয়,
থাকবে না। হ্যাঁ তাই দেহ
দুইটা ঘর করে দিলেও ঝগড়া শুরু হয়। তাহলে আপনাদের মাঝে একটা মিল মহব্বত আছে। আরেকদিন সানার বাপের আরেকটা বিয়ে করাই দিব।
ছানা আবার
হ্যাঁ, সানার বাপ বিয়ে করতে চায় না ভাবি?
করতে চায় না। হ্যাঁ
সেটাই
স্বামীতে যদি আমারই নাম বুঝো, উনি যদি বিয়েই করিল তা ঝগড়া করে কি হইব? মেয়েদের মিশেই থাকে।
সেটা, মানে দুই তিনটা করে বিয়ে প্রায় প্রত্যেক পুরুষই করে।
হ্যাঁ
আর এতে করে আপনার মহিলারা রাগও করে না, কিছু না, সব ঠিকঠাক।
পুরুষে যদি করে ঠেকান যাইব, কিছুতেই ঠেকান যাইব। হ্যাঁ জামাই থুয়ে বিয়ে বসে যায় বাস।
জামাই রাখাও বিয়ে বসে।
লাইভ করতেছেন নাকি? ব্রাইটনেস তো কম কে?
বাহ, এই যে বাবির গরম মশলা আপনার বাটা শেষ। আর এদিকে কিন্তু আপনার সেই পাঙ্গাস মাছ দিয়ে আর চাল কুমড়ো, কুচি চাল কুমড়ো কিন্তু আপনার রান্না হয়ে গেছে।
সাধন হয়ে যেতাম সাধন হয়ে অত হুন্দা আসতে যায়, সাধন হয়ে যায় হুন্দা আসতে।
বাহ,
কি হবে বাবা?
হানিমুন করতে যাইতে তো আমি আসতাম।
ওই যে একজনে বলে না যে আমি বউ রাখি মা শালিরে বিয়ে করতেছি।
ওই যে হানিমুন করে বেড়াইতে।
হ্যাঁ
ওই যে মানতে পারা গেছিল এই হুন্ডা লিয়ে।
কে?
এই সাবুল।
মানতে পারে না আইসা।
মশলা দিয়ে দিই না, এই যে মশলা দিয়ে দেই
এই যে মশলা এখন বাটা মশলা দিয়ে দেওয়া হচ্ছে।
কি মনে করছিস তুই? এখন 3-4 জন গেল বসেছে, আমি যা বসে তোর জন্য।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। কালকে আবার আমাকে ওইখানে করা হয়ে যাইব, ওইখানে মানুষ আছে, ওই যে আমার চাচা দিয়ে যাইব না দেখছো না। না এই যে মশলা দিচ্ছে আবার কতক্ষণ হলেই নামি মশলা গন্ধটা ঘেসটা যাইব গা।
হ্যাঁ, এই যে এই দুইজন রাঁধুনি, এরা কিন্তু এখনো রাঁধে নাই, রান্না করে নাই। এদের রান্না আসতেছে সামনে।
আমরা রান্ধবো পরে।
আমাদের রান্না পারি না আমরা রাঁধতে,
হ্যাঁ, রান্না করতে পারে না,
নামতে পারে।
পারি না রাঁধতে।
পারে না। এই যে ভাবি বলছে রান্না করতে পারে।
তুমি একটা গরু দিবা না দিদি গো,
এলা ফটো তুলবে ওদের
রান্না করতে পারতাম থাকতাম ঢাকায়
কি
সিঙ্গাপুর যাই থাকতে।
বাবুর্চি হয়ে যেতাম গা।
ঢাকায় বাবুর্চি কেন? রাঁধুনিরা কি সবাই ঢাকায় বাবুর্চি হয়?
হ্যাঁ,
বাহ, সুন্দর মানুষ রাঁধতে হয় না,
আমিও গা ধো হয় গা ধো গা ধুয়েছে গা
তাহলে মনে হয় কালা মানুষ একটা প্রাণ।
তাহলে সেটাই তো বোঝা যাইতেছে।
আমরা কালা মানুষ, আমরা রান্ধি।
বাহ, হয়ে গেছে ভাবি, আরেকটু হবে।
না তো হইব।
হ্যাঁ, এই যে ভাবি দেখুন রান্নার সাথে সাথে কিন্তু একদম থালা বাড়ি যা আছে সব কিছু একদম পরিষ্কার করে ধৌত করে নিচ্ছে।
হ্যাঁ এত জল রাখলে আমি আর গা গোসল করতে যাম। তার আইসে গ্রামে থেকে আইসে বসে অনেক আগে,
আজকে গ্রাম থেকে অনেক আগে এসে পড়ছেন,
দুই পা ব্যথা হাঁটতে পাই না।
অনেক রাস্তা তো হাঁটতে হয়।
দুই পা ব্যথা জন্য আইসে বসে গ্রাম জানা হাঁটতে পারি না দেখে আইসে বসে।
এই যে রান্না কিন্তু প্রায় হয়ে গেল, তাই না ভাবি? দেখুন অনেক সুন্দর কিন্তু একটা রেসিপি, পাঙ্গাস মাছ দিয়ে আপনার কুমড়ো তরকারি। প্রিয় ভিউয়ার্স, আজকে এই বেদে বহরে বাবির হাতের রান্না কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
একটু গাইছিলাম তো সাল
আর বেদে বহরের রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটিও কিন্তু জানিয়ে দিবেন, যেন আমরা প্রত্যেক দিন ঘুরে ঘুরে বিভিন্ন রাঁধুনির মজার মজার রান্না আপনাদের উপহার দিতে পারি।
ভাজ ভুজি হলে আসো।
বাহ, বাবির বাতের হয়তো একদম চকচকা নতুন নাকি? নাকি এটা একদম আপনার ময়লা তুলে এরকম চকচকা বানাইছেন?
ওই যে ঘেসে না দে না, ঘেসে না দা করে এরকম ঘেসে পাক করে এমনি কারি হয় না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তাই তো বেচবে।
আর সিয়ান না ফেডা।
কোন বনিক আছে, কোন বনিক আছে তাই বেচবে। কে আমরা ঘেসে না দিব।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ এই যে রান্না কিন্তু আজকের মতো এখানেই সমাপ্ত।
আবার চলো দিয়া
তাহলে ভাবি আজকে আসি, দেখা হবে আগামী দিন।
আয়
এই যে আমার আফা খুবই ভাইদানি আফা, হ্যাঁ খুবই মিশুক, এই যে খুবই মিশুক।
চলো আফা বাইদেনি আফা একটা ছবি তুলল, শেয়ার দিও, কমেন্ট দিও, লাইক দিও।
এই যে সবাই কিন্তু আমি কি বলবো, আমি কিন্তু প্রায় সময় কিন্তু বহরে ঘুরে বেড়াই, আর বহরের প্রত্যেকটা মানুষ কিন্তু খুবই খুবই আন্তরিক এবং ভালো।
এই যে না দেওয়ার এখানে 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 তাক দা, এখানে এখানে তাক দা, এখানে আয়
ভাও বেরিয়ে তো।
আয় তুই গুল দিস.
জর্দা খাই বেশি করে।
ও হ্যাঁ না বিবি জোর দেখা গুল খায়।